আজকে আমি আপনাদের জন্য মজাদার পুরি রেসিপি নিয়ে আসছি। যদি অবশ্যই পুরি রেসিপি দেখতে চান সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি দেড় কাপ আটা নিয়ে নিয়েছি। আমার ঘরে আটা ছিল, আমি আটাই নিয়েছি। আপনারা চাইলে ময়দা নিয়ে নিতে পারেন, বাট আমি সবসময় আটা দিয়ে বানাই, ময়দা দিয়ে কখনো বানাই না। তো অল্প অল্প করে তেল দিব, অল্প অল্প করে আমি গুঁড়িটাকে একটু মাখিয়ে নেব খুব সুন্দর করে। একসাথে বেশি তেল দিতে যাবেন না, একটু একটু করে দিবেন। আর মাখার পরে দেখবেন যখন এভাবে ঝরঝরে হয়ে যাচ্ছে তাহলে বুঝে নেবেন এটা একদমই পারফেক্ট হয়ে গেছে। তারপরে আবার অল্প পরিমাণে পানি দিয়ে এটা মেখে নেবেন। প্রয়োজনে আবারও পরে পরবর্তীতে পানি দেবেন। আর এই ডোটা এরকম হবে, এই যে দেখুন এরকম সফট হবে ডোটা। ডোটা যেন কখনো শক্ত না হয়। শক্ত হলে পুরি কিন্তু একদমই ফুলবে না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। ডোটা এভাবে করে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুর ভর্তাটা আমি তৈরি করে ফেলবো। অবশ্যই আমি আলু পুরি বানাবো। তো এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে অবশ্যই এটাকে মিক্স করে নিব খুব সুন্দর করে। তো তারপর আমি এখানে কড়াইতে একটু ভেজে নিব। ভেজে নিলে হয় কি পুরিটা খুবই মজার হয় আর স্বাদ হয়। তো কিছুক্ষণ পরে আমি ফিরে আসলাম। এখানে আমার ডোটা দেখুন কত সফট হয়েছে। এটা যখন আপনি রেস্টে রাখবেন খুব সফট হবে। তারপরে আমি অল্প অল্প করে ডো নিয়ে এখানে আমি সে পুরটা ঢুকিয়ে দিব। তো এই যে দেখুন পুরটা ঢোকানোর একটা টিপস আছে, সেটা হলো আপনি মাঝখানে বেশি পাতলা করতে পারবেন না, পাতলা করবেন সাইড থেকে। তাহলে দেখবেন ওই পুরি আলুর যেই আলুর যে পুরটা, এই পুরটা কখনো পুরিটা থেকে বের হয়ে যাবে না, একদমই ভিতরে থাকবে। আর এই যে সাইডের এটা এই মোটা হয়ে যাবে আর সমান হয়ে যাবে, তখন সব দিকে খুব সমান হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা ডো নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সাইড দিয়ে একদম পাতলা করবেন, মাঝখানে অতটা পাতলা করবেন না, কারণ মাঝখানে যখন ওই পুরটা ঢুকাবেন তখন কিন্তু অটোমেটিক এটা পাতলা হয়ে যাবে, আর ফার্স্টের যে লেয়ারটা সেই লেয়ারটা একটু ভারী হয়ে যাবে। সেই জন্য আমরা এভাবে করে থাকি। তো এভাবে করলে হয় কি খুবই সুন্দর হয় পুরিটা। আমার পুরিটা থেকে একটুকু পরিমাণও কোনো কিছু আপনার বের হয়ে যায় না। তো আমি সবসময় এভাবে করে থাকি। আসলে বাহিরের নাস্তা খাওয়া বাচ্চাদেরকে দেওয়া আমার খুবই খারাপ লাগে, আমি দিতে চাই না। তারা কিভাবে বানায় সেটা নিয়ে আমি খুবই কনফিউজ থাকি। তো এভাবে আমি সবগুলো ডো বানিয়ে নিয়েছি। তো তারপরে আমি প্রত্যেকটাকে এখন বেলনি দিয়ে বেলে নেব। তার জন্য অবশ্যই এখানে একটু তেল দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন অবশ্যই আমার পেঁয়াজে একটুখানি তেল নেওয়া আছে। তো আমি পেঁয়াজটা থেকে অল্প অল্প তেল নিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। তো খুব সুন্দর করে গোল করে বেলে নেবেন, তাহলে দেখবেন পুরিটা খুবই সুন্দর হবে দেখতে। এভাবেই এভাবেই সবসময় করে থাকি। তো আপনারা এভাবে করবেন, দেখবেন পুরিটা খুবই পারফেক্ট হবে এবং খেতেও খুবই মজা লাগবে। তো আমি যে এখানে পুরি বানাচ্ছি, আমার শাশুড়ি কিন্তু আমার পুরিটা খুবই মনোযোগ দিয়ে দেখতেছে আমি কীভাবে বানাই, কারণ সে এর আগে খেয়ে খুবই মজা পেয়েছে আর সেই জন্য দেখে রাখছে, অবশ্যই বাড়িতে গিয়ে বানিয়ে খাবে। তো আমার সবগুলো পুরি এখানে বেলে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন আমি এখানে সবগুলোকে রেখে দিয়েছি।
তো এখন আমার সবগুলো পর্যায় শেষ হয়ে গেছে। এখন আমার লাস্ট পর্যায়ে আমি পুরিগুলোকে তেলে ভাজবো। অবশ্যই একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, যেহেতু পুরিটা তেলে ভাজবো। তো ফার্স্ট টাইম আমি একটা পুরি অবশ্যই দিয়ে দেখেছিলাম তেলটা কেমন গরম হয়েছে। ফ্রাই প্যানে অবশ্যই তেল গরম হতে একটু সময় লাগে। তো একে একে করে সবগুলো পুরি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর করে পুরিগুলো ফুলেছে। তো যখন আসলে একটা কোনো জিনিস তৈরি করি, যখন পারফেক্ট হয় তখন কিন্তু খুবই ভালো লাগে। আমরা কিন্তু অনেক কিছু বানাতে গিয়ে রেসিপি অনেক সময় অনেক কিছু নষ্ট করে ফেলি, হয় না, তখন কিন্তু মনটা খুবই খারাপ লাগে। আমি যে একদিনে শিখে গেছি সেটা নয়, আমি কয়েকবার বানাইছি, কয়েকদিনে বানাইছি, কখনো নষ্ট হয়েছে, কখনো খেতে পারি নাই, ভালো হয় নাই। এখন বানাতে বানাতে পারফেক্ট হয়েছে। আসলে ধরি সব কিছু পারফেক্ট হওয়া যায় না, সব কিছুর ভিতরে একটু পরিশ্রম দিতে হয়, সব কিছু মন দিয়ে করতে হয়। আমার সেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারছি। তো একে একে আমি সবগুলো পুরি এখানে নামিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর এই পুরিটা যখন আপনি খাবেন তখন আসলে বানায় খাবেন, যদি পারফেক্ট হয় তখন আপনি এই পুরিটার স্বাদ আপনি নিজেই অনুভব করতে পারবেন যে বাজার থেকে কতটা সুন্দর হয়েছে। দেখুন সবগুলো পুরি আমার। তো আপনাদের কাছে জানি না আমার এই পুরির রেসিপিটা কার কাছে কেমন লাগছে, তবে যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক ফলো দিয়ে আপনাদের প্রত্যেকটা ছোট ছোট অনুপ্রেরণা আমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে খুবই প্রফুল্ল করে থাকে। তো ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রতি আমার অগাধ অগাধ ভালোবাসা রইল।